এখন যেখানে আছি এটা হচ্ছে কলকাতার বড় মসজিদের পিছন দিকের যে রাস্তাটা জাকারিয়া স্ট্রিটের সাথে, এটাকে বলে রবীন্দ্র সরণি বা চিতপুর বললে সবাই এটাকে চিনতে পারে। এখানে মূলত হচ্ছে পাঞ্জাবি, বিভিন্ন টাইপের পাঞ্জাবির দোকান এখানে রয়েছে, হোলসেল এবং রিটেল দুটোই তারা বিক্রি করে। তো চলুন পাঞ্জাবির দোকানগুলো একটু আপনাদের দেখিয়ে দিই।
পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার ব্যবসায়ীরা মূলত এখানেই আসে, বড়বাজারের এই নাখোদা মসজিদের পিছনে। এখানেই ভ্যারাইটিস ধরনের পাঞ্জাবি আছে, তারা নিয়ে যায় ব্যবসার জন্য। বাংলাদেশ থেকেও অনেকে আসে, ব্যবসায়ীরা মূলত বড়বাজারের এখান থেকেই পাঞ্জাবি নিয়ে যায়। এখানে শুধু যে পাঞ্জাবির দোকান রয়েছে তা না, এখানে বুরখা এবং আবায়াও পাওয়া যায়। ভ্যারাইটিস রকমের বুরখার কালেকশন এই দোকানগুলোতে রয়েছে। আমরা শুধু রাস্তার এক পাশের দোকানগুলোর ভিডিও করে আপনাদের দেখালাম, রাস্তার অপর দিকে অনেক দোকান রয়েছে। আর এখান থেকে আপনি বিয়ের শেরওয়ানি বা যদি এক দু পিস পাঞ্জাবি কিনতে চান তাও কিনতে পারবেন। ধন্যবাদ।